নমস্কার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখনিতে কুলি মজুর দেখি নো সে ঠেলে কুলি বলে এক বাবু সাপ তারে ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটে জল এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প চলে বাবু তা হাতে কুলিরা তলে বেতন দি আছো দল কত পাই দিই কুলিদের থুই কত ক্রোড় পেলি ভাই চলেছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্পসাকট দেশ গেল বলো তো কান তোমার আট্টালিকা লিখা তুমি জানো না কো কিন্তু পথের প্রতি ধুলি কণা জানে ওই পথ ওই জাহাজ সকল অট্টালিকার মানে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু বাড়ি আছে দেনা সুধিতে হইবেরিন ঋণ হাতুড়ি সাবল আমার এসে বিতে হইল যাহারা মজুর মুটে ও কোলে তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদেরই ব্যথিত পক্ষে পা ফেলে আসে না উত্থান তুমি সুয়ে রবে তেতালার পরে আমরা রহিব নি অথচ তোমার দেবতা বলিব সে ভর সাজ মিছে সিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরনীর তরনীর হাল রবে তাহাদেরই বসে তারি পদ রজঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলে

সকল আকাশ ভাঙ্গিয়া পড়ুক আমাদের এই ঘরে মদির মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ছরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসে এক মোহনায় দাঁড়াই আসন এক মিলনের বাঁসি এক জনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেথা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিজে কাঁপিতেছে শয়তান নমস্কার